বেশ কিছুদিন হয়ে গেল লং ভিডিও আর পোস্ট করা হয় না, তো অনেকদিন পর আবার একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে এলাম। মাঝখানে প্রচুর ব্যস্ততার কারণে আমার ভিডিও এডিটও করা হয়নি আর ছাড়াও হয়নি। তো চলো আবার নতুন করে সব কিছু শুরু করা যাক। তো আজকে ছিল মৌসুমীদের পার্টি মেকআপ, তার জন্য অলরেডি দেখো ময়শ্চারাইজার দিয়ে আমি স্কিনটাকে খুব সুন্দর প্রিপেয়ার করে নিয়েছি। এরপরে আমার প্রাইমারও লাগানো শেষ এবং অলরেডি আমি ফাউন্ডেশন দিয়ে সেটাকে ব্লেন্ডও করে নিয়েছি। নেক্সট যে পার্টটা করছি সেটা হচ্ছে কনসিলার দিয়ে ডার্ক সার্কেলগুলোকে ঢাকা প্লাস ওগুলোকে আবার এক্সট্রা করে হাইলাইট করা, যেটা আমি নর্মালি করে থাকি। অ্যাকচুয়ালি এটা একটা শর্ট টিউটোরিয়াল, তার জন্য সমস্ত স্টেপস আমি ভিডিওতে নিইও নি, আবার সমস্ত স্টেপ ভিডিওতে দেখানো পসিবলও নয়। তো তোমরা আশা করি ব্লেন্ডিং টেকনিকটা এতদিনই বুঝে গেছো আমার সমস্ত ভিডিও দেখে। এবং তারপরে দেখো এটাকে আমি একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে খুব সুন্দর করে সেট করছি। আর মৌসুমীদি বরাবরই হালকা সাজে, মানে একেবারেই হালকা লুক পছন্দ করে, তো সেই জন্য খুব বেশি পরিশ্রম করতে হয় না। প্লাস একেবারেই ব্লাশ পছন্দ করে না, মানে খুব আমি এরকম ক্লায়েন্ট খুব কম পাই যাদের ডিমান্ড থাকে যে আমাকে একদম একটুখানি ব্লাশ লাগাবে। তো মৌসুমীদি ছিল সেরকম একজন ক্লায়েন্ট যাকে আমার একেবারেই ব্লাশ লাগাতে হয়নি। তবে হ্যাঁ, এখনও অবধি যে কজন ক্লায়েন্ট আসে প্রত্যেকেই চায় তাদেরকে যেন আমি ভরপুর হাইলাইটার লাগিয়ে দিই, যাতে মুখটা বেশ চকচক করে। এবং যেহেতু এটা একটা স্মার্ট লুক ছিল, কোটের সঙ্গে শাড়ি, তো আমি ইচ্ছে করেই চোখটাকে সেরকম কোনো আর কি ডিপ করিনি, একটু হালকার মধ্যে রাখার চেষ্টা করেছি। অবভিয়াসলি আইল্যাশ দিয়েছি এবং তার সাথে দেখো একটা পিঙ্ক কালারের লিপস্টিক, মানে যে শাড়ির পাড়টা আছে সেই শাড়ির পাড়টা ম্যাচ করে আমি একটা লিপস্টিকের কালার এখানে রাখার চেষ্টা করেছি এবং তাতে দেখো বেশ সুন্দর একটা লুক এসেছে। অ্যান্ড অবভিয়াসলি মৌসুমীদি সবসময় চায় যে তার যে চোখটা আছে সেটা একটু হাইলাইটেড থাকুক, সেই জন্য একটু চোখে আইলাইনার প্লাস কাজল দুটোই কিন্তু লাগিয়ে দিয়েছি। তো মোটামুটি আমার বেসটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে চলে যাব ডিরেক্ট হেয়ার স্টাইলে। হেয়ার স্টাইলটা বুঝতেই পারছো, জাস্ট একটু নিচের দিকটা কার্ল কার্ল করে দিয়েছি, তাতেই মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো ভীষণ সুন্দর একটা হেয়ার স্টাইল হয়েছে। ছোট্ট একটা টিপ দেওয়ার পর যেহেতু বিয়েবাড়িতে যাচ্ছে সেহেতু মৌসুমীদের ইচ্ছে ছিল একটা ফুল লাগানোর, তো আমি সাইড দিয়ে কিন্তু একটা ফুলও সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আর গলায় নেকলেসটা পরে নিয়েছে, তাতে কিন্তু একটা বেশ স্মার্ট কিন্তু ভীষণ গর্জিয়াস একটা লুক এসেছে। তোমাদের সাথে এবার মৌসুমীদের ফুল অ্যান্ড ফাইনাল লুকটা শেয়ার করি। তো তোমরা কিন্তু আমাকে অবভিয়াসলি জানিও যে এই লুকটা তোমাদেরকে কেমন লাগলো। আসলে এটা অনেক দিন আগেই আমি এডিটিংয়ে বসিয়ে রেখেছিলাম, সময়ের অভাবে সেটা আর ভয়েস ওভার দিয়ে পোস্ট করা হয়নি, তাই আবার এতদিন পরে পোস্ট করছি। নেক্সট এখন থেকে কন্টিনিউ আবার ভিডিওগুলো পোস্ট করা আমি শুরু করব। তো এই হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে please do subscribe to my channel and obviously আমার ফেসবুক পেজটিকে লাইক করতে কিন্তু একেবারেই ভুলো না। আমি নিত্য নতুন ভিডিও এরকম প্রচুর পোস্ট করে ফেলেছি অলরেডি এবং আসছে বছর মানে 2026-এর কাজ অলরেডি শুরু হয়ে গেছে, তো সেখান থেকেও নেক্সট ভিডিও পোস্ট করব। ততক্ষণ সবাই ভালো থাকো।